ইন্টারনেট কানেকশন করার পরে সুমন ভাই এরকম একটা হোম পেজ চলে আসবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনারা দেখছেন khan tv ইউটিউব চ্যানেল, সাথে আছে সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটন স্মার্ট ফ্রিজ। তো সুমন ভাই, আমার সামনে দেখতেছেন এই ফ্রিজটা, এটা সবচেয়ে লেটেস্ট এবং স্মার্ট একটা ফ্রিজ। এই ফ্রিজটার মডেল হচ্ছে W N I six A nine G D N E B D. এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো একানব্বই লিটার হচ্ছে গ্রস ভলিউম এবং নেট ভলিউম হচ্ছে পাঁচশো আটচল্লিশ লিটার। এই ফ্রিজটার এই পাশটা হচ্ছে ডিপের অংশ এবং এই পাশটা হচ্ছে নর্মাল অংশ। ফ্রিজের ভিতরে এইখানে দুই একটা এলইডি লাইট পেয়ে যাবেন ডিপ অংশে এবং নর্মাল অংশে। নর্মাল অংশটা এরকম হবে এবং দরজার কাছে এরকম শেলফ পেয়ে যাবেন এবং ডিপ অংশটা এরকম দেখা যাবে এবং এইখানে দরজার কাছে এরকম সেলফ পেয়ে যাবেন। তো সুমন ভাই, এই ফ্রিজটার স্পেসিফিকেশন যদি আমি দেখাই, আপনি এটাতে আইজিটি আয়নাইজার পাবেন, ইন্টারনেট অফ থিংস আছে, যেটা হচ্ছে মোবাইল দিয়ে এটা অপারেটিং করতে পারবেন এবং আইজিটি আয়নাইজার হচ্ছে খাবার দীর্ঘদিন পর্যন্ত সতেজ রাখবে। ওয়ালটনের এই ফ্রিজটাতে আধুনিক একটা টেকনোলজি ইউজ করা হয়েছে। এটার দরজার কাছে আপনি এরকম একটা মনিটর পাবেন, যেটা মোবাইলের মতো অপারেটিং করতে পারবেন। তো এই ফ্রিজটা প্রথমে আপনার অপারেটিং করতে হলে ইন্টারনেটের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনি এইখান থেকে প্রথমে ইন্টারনেটটা চালু করে দিবেন। ইন্টারনেট কানেকশন করার পরে সুমন ভাই এরকম একটা হোম পেজ চলে আসবে। হোম পেজে আসার পরে প্রথমে যদি আপনি ফ্রিজের টেম্পারেচার কন্ট্রোল করেন, সেই ক্ষেত্রে এখানে দেখবেন লেখা আছে ফ্রিজার এবং ফ্রিজ। এটাতে চাপ দিলেই আপনার টেম্পারেচার কন্ট্রোলের অপশনে নিয়ে আসবে। এইখানে আপনি দুইটা নব দেখতে পারবেন, একটা হচ্ছে উপরের দিকে এই পাশটা এবং ঠিক এই পাশেরটা হচ্ছে এই পাশে। যেমন ফ্রিজটা যেরকম আছে এরকম এক পাশ এবং এরকম এক পাশ, তো দুইটা আলাদা একেবারে ফ্রিজের মতো করে দেওয়া আছে। এখান থেকে ফ্রিজের টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন। এই যে এখানে খুব সুন্দর করে লেখা আছে ফ্রিজ, ফ্রিজ হচ্ছে নর্মাল অংশ এবং ফ্রিজার হচ্ছে ডিপ অংশ। আপনি এখানে নব দেখতে পারবেন উপরে নিচে, এইগুলো দিয়ে হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। এখানে বিভিন্ন টেম্পারেচার দেওয়া আছে, এই টেম্পারেচার সেট করে এখানে কনফার্ম বাটনটা প্রেস করে দিলেই এটা সেট হয়ে যাবে। তো সুমন ভাই, এবার যদি আমরা আবার হোম পেজে চলে যাই, এই হোম পেজে আসার পরে আপনি এখানে ইউটিউব পাবেন, অডিও গান শুনতে পারবেন, ক্যামেরা ওপেন করতে পারবেন, যে ক্যামেরা দিয়ে এটা ছবিও তুলতে পারবেন। তারপর এইখানে এখানে আপনি বিভিন্ন সুপার শপের ই পেয়ে যাবেন, অ্যাপস পেয়ে যাবেন। এইখানে আপনি সরাসরি বিভিন্ন কিছু অর্ডার করতে পারবেন। যেমন এইখানে স্বপ্ন আছে, এটাতে চাপ দিলে আপনি সরাসরি আপনার কি প্রয়োজন এইখানে অর্ডার করে দিতে পারবেন। এইখান থেকে আপনার প্রয়োজনীয় বাজার করে নিতে পারবেন। তো সুমন ভাই, এবার যদি আমি এবার ইউটিউবটা চালিয়ে দেখাই একটু। এই ইউটিউবে চাপ দেওয়ার পরে এইখানে ভিডিওগুলো চলে আসবে। তো আমি যদি এইখান থেকে আপনি এইখান থেকে সার্চ করতে পারবেন লিখে, চাইলে এইখান থেকে যে কোনো একটা ভিডিও চালিয়ে দিলাম, এই ভিডিওটা এইভাবে চলে আসবে। যেমন মোবাইল যেভাবে অপারেটিং করেন,
লাক্স বডি ওয়াশ, যাতে আছে অনন্য অর্কিডের সুবাস, দেয় বারো ঘন্টা পর্যন্ত সুগন্ধ।
এইখানে চাইলে আপনি বিভিন্ন খাবারের রেসিপি কিংবা হচ্ছে যে কোনো ভিডিও, সং এইসব শুনতে পারবেন মোবাইলের মতো অপারেটিং করে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
Thank you Suruj ভাই আপনাকে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ওয়ালটন ডিজিটাল ডিসপ্লে এবং এরকম এলইডি সহ ফ্রিজ চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন ধামাকা অফারে। আর অনেকে আছেন এগুলা ফাংশন কিভাবে ব্যবহার করতে হয় জানেন না, ওনাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। তারপরেও যদি কেউ না বুঝেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা বুঝাইয়া দেওয়ার চেষ্টা করব। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.